তুমি কি তোমার মানসিকতা পরিবর্তন করতে চাও? তুমি কি পৃথিবীকে আরও ভালোভাবে দেখতে চাও? তুমি কি সর্বদা মানসিক চাপ, উদ্বেগ এবং রাগ অনুভব করো এবং এই সব থেকে মুক্তি পেতে চাও? যদি এর মধ্যে যে কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তবে আজকের ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো। একসময় একজন গুরু তাঁর শিষ্যদেরকে চিন্তার শক্তি সম্পর্কে উপদেশ দিচ্ছিলেন। গুরু বলছিলেন যে নিজের দুঃখের মূলে না পৌঁছে তা দূর করা অসম্ভব এবং এর জন্য প্রথমেই তোমাকে তোমার চিন্তা, উদ্বেগ এবং আত্মসন্দেহকে নিয়ন্ত্রণে আনতে হবে। মনে রেখো, তোমার চিন্তা তোমার কল্পনার চেয়েও বেশি শক্তিশালী হয় এবং তোমার মন তোমার আসল সুখের সবচেয়ে বড় শত্রু হয়। এমন পরিস্থিতিতে তোমার চিন্তা ও ধারণা পরিবর্তন করা দরকার। গুরু এই কথাগুলো বলছিলেন, তখনই একজন শিষ্য দাঁড়িয়ে গুরুকে বললেন, গুরুদেব, যদি দুঃখ কষ্ট অনুভব করা থেকে বাঁচার কোনো উপায় থাকে, তাহলে পৃথিবীতে এত মানুষ দুঃখী কেন? গুরু বললেন, এর কারণ হল দুঃখী মানুষের মন। হ্যাঁ, এই পৃথিবীর প্রতিটি মানুষের দুঃখের কারণ তার মন, এবং যার মানসিকতা সঠিক নয়, সে অন্যদের তুলনায় বেশি দুঃখী ও চিন্তিত থাকে। এখন এটা তোমার উপর নির্ভর করে যে তুমি তোমার মনকে বন্ধু বানাতে চাও নাকি শত্রু। তুমি কিভাবে কোনো পরিস্থিতির মোকাবিলা করো তা তোমার অভ্যাস এবং মানসিকতার উপর নির্ভর করে। এই পৃথিবীর প্রতিটি প্রশ্নের উত্তর তোমার মধ্যেই লুকিয়ে আছে। এটি তোমাকে তোমার চারপাশের মানুষের মধ্যে খোঁজার দরকার নেই। দুঃখ দুই প্রকারের হয়, শারীরিক এবং মানসিক। শারীরিক সমস্যা থেকে সম্পূর্ণরূপে বাঁচা অসম্ভব, কারণ কোন সময় তোমার সাথে কি ঘটবে তা তুমি নিয়ন্ত্রণ করতে পারো না। কিন্তু মানসিক দুঃখ থেকে বাঁচা সম্ভব, যা সম্পূর্ণভাবে নির্ভর করে তুমি তোমার মানসিক দুঃখের প্রতি কেমন প্রতিক্রিয়া দাও। তুমি হয়তো সেই দুঃখকে অতিরিক্ত অনুভব করবে অথবা তার ঊর্ধ্বে চলে যাবে। পছন্দ তোমার। তোমার মানসিক দুঃখের কারণ কোনো না কোনো জিনিসের প্রতি তোমার প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। তোমার মানসিক দুঃখের শুরু হয় যখন তুমি একটি নেতিবাচক পরিস্থিতিকে তোমার মনে দীর্ঘ সময় ধরে বসিয়ে রাখো। অর্থাৎ বাস্তব জগতে সেই সমস্যা ততটা বড় হয় না যতটা তুমি বেশি চিন্তা করে তাকে বড় করে তোলো। প্রতিটি মানুষের জীবনে প্রতিদিন অনেক খারাপ ঘটনা ঘটে, যার কিছু মানুষের উপর খুব কম প্রভাব পড়ে, আবার কিছু মানুষ খুব হতাশ এবং চাপগ্রস্ত হয়ে পড়ে। এখানে একটি কথা জেনে রাখো যে প্রতিটি ঘটনার পরে ভালো অনুভব করা এবং দুঃখী হওয়ার মধ্যে পার্থক্য এই কথার উপর নির্ভর করে যে তুমি সেই পরিস্থিতিকে কিভাবে সামলাও। যদি তুমি জেনে যাও যে মন কিভাবে কাজ করে, তাহলে তুমি এটিও জানতে পারবে যে তুমি সুখ পেতে এর ব্যবহার কিভাবে করতে পারো এবং এইভাবে তুমি তোমার মানসিক দুঃখ থেকে চিরতরে মুক্তি পেতে পারো। শিষ্যরা গুরুকে পরের প্রশ্ন করল, গুরুদেব, মানুষের দুঃখের আসল কারণ কি? গুরু উত্তর দিতে গিয়ে বললেন, আমাদের চিন্তা খুব শক্তিশালী হয়, এতটাই যে তারা আমাদের যে কোনো ভাবনাকে বাস্তবে পরিণত করতে পারে। পৃথিবীতে বেশিরভাগ মানুষ নিজেদেরকে এবং নিজেদের ভাগ্যকে দোষারোপ করে যে তারা এত দরিদ্র, অসুস্থ এবং দুঃখী কেন, যখন তারা ভুলে যায় যে তারা আজ যেমনই আছে তা তাদের নিজেদের অতীতের চিন্তাভাবনার কারণে। প্রথমত এটা জানা দরকার যে নেতিবাচক চিন্তার মানুষ কেমন হয়। তাদের জীবন নিরর্থক হয়। তারা সবসময় রাগ, ভয়, উদ্বেগ এবং অবিশ্বাসে জীবনযাপন করে, যার কারণে তারা প্রায়শই অদ্ভুত পরিস্থিতিতে পড়ে ভুল সিদ্ধান্ত নেয়। এর বিপরীতে ইতিবাচক চিন্তার মানুষ সুখ, প্রেম, সমৃদ্ধি, আনন্দ এবং সাফল্যকে নিজের দিকে আকর্ষণ করে। তাদের দেখে এমন মনে হয় যেন সবকিছু তাদের নিয়ন্ত্রণে আছে। হ্যাঁ, অবশ্যই তাদের জীবনেও উত্থান পতন আসে, কিন্তু তারা তবুও প্রতিটি প্রাপ্ত জিনিসের প্রতি কৃতজ্ঞ থাকে। এখন যেমন দুইজনের পরিস্থিতি একই হওয়া সত্ত্বেও তারা আলাদা আলাদা অনুভব করে। যেমন একজন ব্যক্তি এই কারণে কৃতজ্ঞ হতে পারে যে তার থাকার জন্য একটি ঘর আছে, আবার অন্যজন এই কারণে দুঃখী হতে পারে যে তার ঘর ততটা বড় নয় যতটা সে চেয়েছিল। মানে পরিষ্কার যে আমাদের সুখ এবং দুঃখ সরাসরি আমাদের চিন্তা এবং দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। বাস্তবতা এবং তার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি দুটি ভিন্ন জিনিস। বাইরের বাস্তবতা সবার জন্য এক হয়, যখন এর সম্পর্কে আলাদা আলাদা মানুষের দৃষ্টিভঙ্গি আলাদা হতে পারে। চলুন এটিকে একটি উদাহরণ দিয়ে বুঝি। এক যুবক সন্ন্যাসীর ধ্যান করার সময় মনোযোগী হতে অসুবিধা হতো। প্রতিবার ধ্যান করার সময় কোনো না কোনো কারণে তার মনোযোগ বিঘ্নিত হতো এবং সে বেশ ক্রুদ্ধ ও হতাশ হয়ে পড়ত। শান্তির সন্ধানে একদিন সে একটি হ্রদের মাঝখানে নৌকায় বসে ধ্যান করার সিদ্ধান্ত নিল। প্রথম দুই দিন সন্ন্যাসী খুব শান্তি অনুভব করল। ধ্যান করার সময় তার মন সম্পূর্ণ শান্ত এবং একাগ্র ছিল। কিন্তু তৃতীয় দিন তার শান্তি বিঘ্নিত হল যখন ধ্যান করার সময় আরেকটি নৌকা তার নৌকার সাথে এসে ধাক্কা খেল। সে রাগে চোখ খুলল, কিন্তু সামনে তার রাগ দেখার জন্য কেউ ছিল না, কারণ অন্য নৌকাটি খালি ছিল, যা বাতাসের বেগ এবং ঢেউয়ের কারণে সন্ন্যাসীর নৌকার সাথে এসে ধাক্কা খেয়েছিল। এখন সে লজ্জিত হল এবং তার রাগও শান্ত হয়ে গেল, কারণ সেই জায়গায় তার রাগ দেখার কেউ ছিল না। তখন সে বুঝতে পারল যে তার মনোযোগ আশেপাশের ঘটনার কারণে নয়, বরং সেই ঘটনার প্রতি তার প্রতিক্রিয়ার কারণে বিঘ্নিত হচ্ছিল, তার অতিরিক্ত চিন্তা করার কারণে বিঘ্নিত হচ্ছিল। তোমার সাথে যা কিছু ঘটে তা কখনো তোমার দুঃখের আসল কারণ হয় না, বরং তুমি সেই ঘটনা সম্পর্কে কেমন ভাবো, কেমন প্রতিক্রিয়া দাও, তা তোমার সুখ এবং দুঃখ নির্ধারণ করে। আমাদের চিন্তা আমাদের অনুভূতি নিয়ন্ত্রণ করে। যদি আমরা নেতিবাচক চিন্তা করি তাহলে আমাদের খারাপ লাগবে, এবং যদি আমরা ইতিবাচক চিন্তা করি তাহলে আমরা ভালো অনুভব করব। তুমি তোমার দুঃখ, কষ্ট বা যন্ত্রণার দোষ তোমার চারপাশের ঘটনা এবং মানুষকে দিতে পারো না। এটাই জীবনের উত্থান পতন এবং সুখ দুঃখের সারমর্ম। নিজের জীবনকে কঠিন করে তোলার জন্য তুমি নিজেই দায়ী। তুমি কি কখনো ভেবে দেখেছ যে খারাপ এবং নেতিবাচক চিন্তা ছাড়া তোমার জীবন কেমন হতো? আমি বলছি, খারাপ চিন্তা ছাড়া তুমি আরও ভালো এবং শান্তিময় জীবন কাটাতে, উদ্বেগ ও দুঃখ থেকে দূরে থাকতে এবং তুমি সবসময় প্রসন্ন থাকতে। মনে রেখো, কোনো ঘটনা বা পরিস্থিতি তোমাকে দুঃখ দিতে পারে না, শুধু তোমার চিন্তাই তোমার দুঃখের আসল কারণ হয়। শিষ্যরা গুরুকে পরের প্রশ্ন করল, গুরুদেব, আমরা কিভাবে আরও সুখী এবং স্বাধীন অনুভব করতে পারি? গুরু বললেন, আমাদের মস্তিষ্কে প্রতিদিন প্রায় ষাট হাজার চিন্তা আসে, যার মধ্যে প্রায় ছয় হাজার চিন্তা আসে আমাদের চারপাশের মানুষের প্রতি প্রতিক্রিয়া জানানোর কারণে। আর এই ছয় হাজারের মধ্যেও প্রায় নব্বই পার্সেন্টেজ চিন্তা নেতিবাচক হয়। এটি এমন হয় না কারণ আমরা নেতিবাচক চিন্তা করতে পছন্দ করি, বরং এমন হয় কারণ এই চিন্তাগুলো আমাদের বেঁচে থাকতে সাহায্য করে। কিন্তু তুমি এগুলো থামানোর চেষ্টা করতে পারো, এবং এটি তখনই সম্ভব হয় যখন তুমি তোমার মনকে শান্ত এবং কেন্দ্রীভূত রাখো। যদি তুমি কোনো চিন্তা থামানোর চেষ্টা করো, তবে তা আরও বাড়বে, কারণ মস্তিষ্ক তাকে বারবার চিন্তা করার চেষ্টা করবে। এর পরিবর্তে তোমাকে সেই চিন্তাকে অস্বীকার করতে হবে এবং মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য তোমার মনকে অন্য কোনো কাজে লাগাতে হবে। গুরু বললেন, বেশি চিন্তা করলে তোমার উদ্বেগ এবং চাপ বাড়ে, কিন্তু যদি তুমি তোমার চিন্তাগুলোকে চিনতে পারো, সেগুলোকে গ্রহণ করো এবং তারপর সেগুলোকে ছেড়ে দাও, তাহলে তুমি তোমার মনকে শান্ত করতে পারবে। গুরু একটি উদাহরণ দিলেন, যেমন কোনো ব্যক্তি একটি পাহাড় দেখে এবং ভাবে যে এটি খুব বড়, খুব কঠিন, কিন্তু যখন সেই ব্যক্তি সেই পাহাড়ে চড়ার চেষ্টা করে, তখন সে অনুভব করে যে পাহাড়টি ততটা বড় ছিল না যতটা সে ভেবেছিল। তার চিন্তা তাকে ভয় দেখিয়েছিল, কিন্তু যখন সে সেটির মোকাবিলা করল, তখন সবকিছু সহজ হয়ে গেল। এই উদাহরণটি আমাদের শেখায় যে যখন আমরা কোনো সমস্যা নিয়ে অতিরিক্ত চিন্তা করি, তখন তা আমাদের উদ্বেগ এবং ভয় বাড়িয়ে দেয়। কিন্তু যখন আমরা তাকে বাস্তবে অনুভব করি, তখন আমরা অনুভব করি যে তা ততটা বড় ছিল না যতটা আমরা তাকে ভেবেছিলাম। গুরু শিষ্যদের বললেন, যখন তুমি বেশি চিন্তা করা থেকে বিরত থাকো, তখন তুমি তোমার মনকে খোলা এবং শান্ত দেখতে পাও। এরপর তুমি নিজেকে যে কোনো সমস্যার মোকাবিলা করার জন্য প্রস্তুত অনুভব করবে। শিষ্যরা গুরুকে জিজ্ঞাসা করল, আমরা চিন্তা করা কিভাবে কমাতে পারি? গুরু উত্তর দিলেন, তোমাকে তোমার মনকে নেতিবাচক চিন্তা থেকে মুক্ত করতে হবে এবং তোমার মনোযোগ সেই জিনিসগুলোর উপর দিতে হবে যা তোমাকে খুশি করে। তুমি তোমার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে পারো, অথবা প্রকৃতির সাথে যুক্ত হতে পারো, অথবা এমন কিছু করতে পারো যা তোমার মনকে শান্ত করে তোলে। গুরু বললেন, চিন্তা করা বন্ধ করা একটি শিল্প, এবং যেমন কোনো শিল্প শিখতে অনুশীলনের দরকার হয়, তেমনি চিন্তাকে নিয়ন্ত্রণ করার জন্য অনুশীলনের দরকার হয়। গুরু বললেন, তুমি যত কম চিন্তা করবে তত বেশি খুশি থাকবে। এটি মনে রাখার মতো যে যখন আমরা বেশি চিন্তা করি, তখন আমরা প্রায়শই আমাদের চিন্তায় হারিয়ে যাই এবং আমরা বুঝতে পারি না যে আমরা কখন সেই চিন্তাগুলোর সাথে জড়িয়ে পড়ি। এর প্রভাব আমাদের মানসিকতা এবং মানসিক শান্তির উপর পড়ে। এখন শিষ্য গুরুর কথা বুঝতে পারল। সে মনে মনে সংকল্প করল যে সে এখন অতিরিক্ত চিন্তা করার অভ্যাস ছেড়ে নিজের মনকে শান্ত ও সুখী রাখবে। গুরুর এই উপদেশ সকল শিষ্যকে বোঝাল যে অতিরিক্ত চিন্তা করা নয়, বরং শান্ত ও সুখী থাকার অভ্যাসই জীবনকে শক্তিশালী করে তোলে এবং এইভাবে যখন আমরা আমাদের চিন্তাভাবনার উপর নিয়ন্ত্রণ পাই, তখন আমরা আমাদের মানসিক অবস্থাকেও নিয়ন্ত্রণ করতে পারি এবং এর সাথে জীবনের কঠিন সমস্যার মোকাবিলাও করতে পারি। মনে রেখো, যত কম চিন্তা করবে তত বেশি খুশি থাকবে। তো বন্ধুরা, এটি ছিল এমন একটি গল্প যা আমাদের শেখায় যে অতিরিক্ত চিন্তা কীভাবে আমাদের ক্লান্ত করে তোলে এবং আমাদের জীবনের আনন্দ কেড়ে নেয়। গুরুজির শিক্ষা খুব সহজ: নিজের চিন্তাভাবনা বোঝা, কখন এবং কীভাবে সেগুলোকে ছেড়ে দিতে হয় তা শেখা এবং নিজের মনকে অদরকারী জটিলতা থেকে বাঁচানো। যদি তোমার এই ভিডিওটি পছন্দ হয় এবং তুমি এটি থেকে নতুন কিছু শিখে থাকো, তাহলে কমেন্টে অবশ্যই জানিও যে তুমি এই গল্পটিকে তোমার জীবনে কীভাবে গ্রহণ করবে। এবং হ্যাঁ, যদি তুমি আমাদের চ্যানেলে নতুন হও, তাহলে Sujit Inspiring চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমার মতামত অবশ্যই জানিও। সবশেষে একটি কথা সবসময় মনে রেখো, জীবনের সুখ তখনই পাওয়া যাবে যখন তুমি তোমার মনকে শান্ত রাখতে শিখবে। কম ভাবো, বেশি বাঁচো। দেখা হবে পরের ভিডিওতে একটি নতুন ভাবনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রেখো এবং খুশি থেকো। ধন্যবাদ।